নৈতিক সাংবাদিকতা শুধু পেশাগত দায়িত্ব নয়, এটি গণতন্ত্রের একটি অপরিহার্য অংশ। আপনাদের চোখের মাধ্যমে, আপনাদের এই ক্যামেরার মাধ্যমে, আপনাদের লেখনির মাধ্যমে কিন্তু গণতান্ত্রিক গণতন্ত্র সুসংহত থাকে। In aid to civil administration আমাদের সাথে কিন্তু এবার থাকছে সশস্ত্র বাহিনী। আপনারা জানেন, এইবার প্রথমবারের মতো এই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে বাংলাদেশের সবচেয়ে বেশি সশস্ত্র বাহিনীর সদস্য মোতায়েন করা হচ্ছে। এক লক্ষেরও বেশি সদস্য সশস্ত্র বাহিনীর সদস্য সারা দেশে মোতায়েন থাকবে। উনারা কিভাবে আমাদেরকে সাহায্য সহযোগিতা করবেন? উনারা আসলে থাকবেন মোবাইল পার্টি হিসেবে, স্ট্রাইকিং পার্টি হিসেবে। সশস্ত্র বাহিনীর সদস্যগণ থাকবেন, বিজিবি থাকবেন, র্যাব থাকবেন। প্রথমবারের মতো Bangladesh police body on camera use করতে যাচ্ছে ভোট কেন্দ্রে। ভোট কেন্দ্রে আমরা দুই ধরনের বডি অন ক্যামেরা ইউজ করব। একটা থাকবে অনলাইন বডি অন ক্যামেরা এবং আরেকটি থাকবে অফলাইন বডি অন ক্যামেরা। আমরা অতি গুরুত্বপূর্ণ যে ভোট কেন্দ্রগুলো রয়েছে, এই ভোট কেন্দ্রগুলোতে একটি করে অনলাইন বডি অন ক্যামেরা দিব। আরেকটা বিষয় যে এবার নির্বাচন সুরক্ষা অ্যাপস আমরা সবাই ইউজ করতে চাচ্ছি। আনসার সদস্যগণ এবং পুলিশের কাছেও নির্বাচন সুরক্ষা অ্যাপস থাকবে। এটা আমরা ব্যবহার করা শুরু করেছি এবং ভোটটি ভোট গ্রহণের দিন, নির্বাচনের দিন এই অ্যাপসের মাধ্যমে যদি কোনো কেন্দ্রে কোনো ধরনের সমস্যা হয় তাহলে আনসার সদস্যগণ এবং পুলিশ সদস্যগণ এই অ্যাপসের মাধ্যমে সঙ্গে সঙ্গে স্ট্রাইকিং পার্টি, মোবাইল পার্টি এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে নিউজটি পৌঁছে দিতে পারবে এবং আমরা অতি দ্রুততার সাথে কিন্তু রেসপন্স করতে পারবো। বাংলাদেশ পুলিশ আইন শৃঙ্খলার জন্য পুরা নির্বাচনী এরিয়াতেই সামগ্রিক আইন শৃঙ্খলা রক্ষার জন্য দায়বদ্ধ থাকবে এবং একটি আস্থার পরিবেশ সৃষ্টি করবে, যাতে ফ্রি, ফেয়ার অ্যান্ড ক্রেডিবল নির্বাচনটি দেশ সহ আন্তর্জাতিক পর্যায়ে যেন এটি গ্রহণযোগ্য একটি নির্বাচন হয়, সেই আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্বে কিন্তু প্রধান ভূমিকাটি বাংলাদেশ পুলিশ পালন করবেন। এই নির্বাচনের সাথে সংশ্লিষ্ট প্রিজাইডিং অফিসার সহ রিটার্নিং অফিসার সহ এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট এবং সহকারী রিটার্নিং অফিসার যারা যুক্ত থাকবেন তাদের নিরাপত্তাও কিন্তু বাংলাদেশ পুলিশ প্রদান করবে। আপনাদের জ্ঞাতার্থে একটু বলে রাখি, আপনাদেরকে বললে এটা আসলে ডিসিমিনেট হবে খুব দ্রুত, সেটা হলো যে ভোট কেন্দ্রের ভেতরে কিন্তু ভোটারগণ ধূমপান থেকে বিরত থাকবেন, ধূমপান করা যায় এরকম কোনো কিছু নিয়ে ঢুকবেন না এবং দিয়াশলাই, লাইটার সহ দাহ্য পদার্থ কিন্তু ওনারা পরিবহন করতে পারবেন না। আমরা কিন্তু এইসব ক্ষেত্রে কড়াকড়ি করব। এইবার প্রথমবার আপনাদের নির্বাচন প্রতিবেদন নির্দেশিকা নামে প্রেস ইনস্টিটিউট বাংলাদেশ একটি পুস্তিকা বের করেছে। আমি এটা পড়ে দেখলাম যে দায়িত্বশীল গণমাধ্যম কর্মীদের যে কি ধরনের দায়িত্ব হবে সেটা এখানে খুব সুন্দরভাবে প্রেস ইনস্টিটিউট থেকে এটা করা হয়েছে।
এখান থেকে আমি দুই একটি জিনিস আপনাদেরকে একটু আপনাদের জ্ঞাতার্থে একটু বলতে পারি যে কি করা যাবে। গণমাধ্যম কর্মীদের জন্য নীতিমালা করেছে, এখানে ডুজ অ্যান্ড ডোন্টস নিয়ে এখানে কিছু কথা বলা আছে। যেমন গণমাধ্যম কর্মীদেরকে পাস কার্ড দেওয়া হবে নির্বাচন কমিশন থেকে, এই পাস কার্ডটি কিন্তু আপনাদের ব্যবহার করতে হবে, নইলে আমরা কিন্তু চিনতে পারবো না। আর আপনাদের জন্য কিন্তু মোটর সাইকেলের যে বিধিনিষেধটা, ওইটা আপনাদের ক্ষেত্রে কিন্তু শিথিল করা হয়েছে। আপনারা মোটর সাইকেল ইউজ করতে পারবেন, অবশ্যই পাস কার্ড নিতে হবে, আদারওয়াইজ কিন্তু আমরা গণমাধ্যম কর্মীকে তো চিনতে পারবো না। গাড়ি এবং মোটর সাইকেল যে আপনারা ইউজ করবেন, সেই গাড়ি এবং মোটর সাইকেলের স্টিকার থাকতে হবে, যাতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীগণ আপনাদেরকে চিহ্নিত করতে পারেন। নৈতিক সাংবাদিকতা শুধু পেশাগত দায়িত্ব নয়, এটি গণতন্ত্রের একটি অপরিহার্য অংশ। আপনারা আসলে গণতন্ত্রের ডগ ওয়াচ যেটাকে বলা হয়, আপনাদের চোখের মাধ্যমে, আপনাদের এই ক্যামেরার মাধ্যমে, আপনাদের লেখনির মাধ্যমে কিন্তু গণতান্ত্রিক গণতন্ত্র সুসংহত থাকে। আমরা আশা করব আপনাদের দায়িত্বশীল আচরণ এবং দায়িত্বশীল সাংবাদিকতা আমাদের এই এই ত্রয়োদশ ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে যে আমরা গ্রহণযোগ্য, সুষ্ঠু এবং অবাধ করার জন্য যে আপ্রাণ প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি, আপনাদের লেখনির মাধ্যমে, আপনাদের ক্যামেরার মাধ্যমে এটি দেশে এবং বিদেশে সব জায়গায় সুন্দরভাবে ফুটে উঠবে এবং আমাদের দেশে যে একটি ঐতিহাসিক নির্বাচন হতে যাচ্ছে, এটির অংশীদার আমরা সবাই মিলে হব। আপনাদের সকলকে কষ্ট করে আমাদের এখানে আসার জন্য, আমাদের এই ব্রিফিংয়ে অংশগ্রহণ করার জন্য অনেক অনেক ধন্যবাদ।